একটা জড় পদার্থ, এই জড় পদার্থ বিরিয়ানি রান্না করতে পারে, এটা কি এডুকেটেড হাইপোথেসিস নাকি আনএডুকেটেড হাইপোথেসিস?
Uneducated hypothesis.
কেন? এর মধ্যে তো
বিরিয়ানি তখনই তৈরি করতে পারবে যখন তার ভিতরে একটা সচেতনতা থাকবে।
খুব সুন্দর বলেছেন। একটা বিরিয়ানি থেকে কি আমাদের যে ইউনিভার্সটা আছে এটা কি কম কমপ্লেক্স?
হ্যাঁ, অনেক কমপ্লেক্স।
প্রকৃতি তো মূলত একটা জড় পদার্থ। আমরা যদি এখন আজকে থেকে সাত বিলিয়ন আগে যাই, ওইখানে তো জীবন ছিল না, শুধুমাত্র ম্যাটার ছিল। এই জড় পদার্থের মধ্যে তো আপনি বলবেন যেখানে কোনো ধরনের সচেতনতা নেই। এই অসচেতন জড় পদার্থ একটা এয়ারপড বিরিয়ানি যদি রান্না করতে পারে না, সে কিভাবে একটা কমপ্লেক্স ইউনিভার্স তৈরি করতে পারে?
না না, আপনি শুধুমাত্র একটা এয়ারপোর্টের সাথে বিশাল একটা সিস্টেমের তুলনা করতেছেন।
এই যে বিশাল জড় পদার্থের সমষ্টি হচ্ছে আমাদের ইউনিভার্স বা প্রকৃতি, তার একটা অংশ হচ্ছে একটা এয়ারপড। এই দুটোর মধ্যে শুধুমাত্র সাইজের পার্থক্য ছাড়া কি আছে পার্থক্য আর?
আপনি যেটা দেখাচ্ছেন এটা কৃত্রিম, আমি যেটার কথা বলছি সেটা হচ্ছে প্রাকৃতিক।
হুম এটা একটা অন্ধ জড় পদার্থ, একটা পোটেনশিয়াল আছে, এনার্জি আছে, যে প্রকৃতির কথা আপনি বলছেন সেটাও তেমনি অন্ধ, তার মধ্যে সচেতনতা নেই, কোনো পার্থক্য নেই। এখন এই অন্ধ নিয়মে এটা কেন বিরিয়ানি রান্না করতে পারে না, কিন্তু আপনার সেই বিশাল জড় সমষ্টি পৃথিবী সবকিছু তৈরি করতে পারে?
এখন আপনি যে প্রকৃতির দিকে ধাবিত হচ্ছেন সেখানে নাইট্রোজেন গ্যাস ছিল, অ্যামোনিয়া গ্যাস ছিল, হাইড্রোজেন গ্যাস ছিল, এই গ্যাসগুলোর একটা রাসায়নিক বিক্রিয়া হয়, তারপরে সেখান থেকে জীবের উদ্ভব ঘটে।
হুম এইখানে কিন্তু অনেকগুলো কেমিক্যালস আছে, তাই না? কম্পোনেন্টস গুলো আছে
এখন কেমিক্যাল থাকলে তো হবে না, সেই এনভায়রনমেন্টটা থাকা লাগবে। এখন হাইড্রোজেন অক্সিজেন বিক্রিয়া করলে কি সবসময় পানি হবে?
এইখানে যে।